হলদিয়া মহকুমার হাসপাতালের সুপার ও অ্যাসিস্ট্যান্ট সুপারের ক্ষমতা খর্ব করল জেলা শাসক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমার হাসপাতালে রোগী কল্যাণ সমিতির মিটিং থেকে হলদিয়া মহকুমার হাসপাতালের সুপার অ্যাসিস্ট্যান্ট সুপারের ক্ষমতা খর্ব করল জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। সভা থেকে জেলা শাসক নতুন দায়িত্ব দিলেন ডেপুটি CMOH 1 Narayanchandra মিদ্যাকে। হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে রোগী কল্যাণ সমিতির সভা অনুষ্ঠিত হয়। সেই রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে উপস্থিত ছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, হলদিয়া মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়, হলদিয়া মহকুমার হাসপাতালের সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার, ডাক্তার ও কর্মচারীগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়?
হয় এবং তিনি সব কিছু করছে। ফলে ওইটা ওদের কমিটিটা স্যার একটু উইক হয়েছে, ওটা একটু স্ট্রেংথেনিং করতে হবে দু একজনকে অ্যাড করে।
একটু মডিফাই করতে হবে স্যার। প্রথম কথা, সিএমও স্যার প্রতিদিন ওনারা আপনার কি কি ভিজিট করেন?
আমি স্যার অনেকবারই ভিজিট করেছি এবং পরশু দিনও গেছি, পরশু দিন গেছি।
কি কি দেখেছেন, কি তার ইমপ্রুভমেন্ট?
ইমপ্রুভমেন্ট স্যার মানে খাতায় কলমে ওখানে ইমপ্রুভমেন্ট আছে, খাতায় কলমে তো আমাদের, খাতায় কলমে না মানে সত্যি কাজেও ইমপ্রুভমেন্ট খানিকটা হয়েছে, কিন্তু মুশকিলটা হচ্ছে এরা ইনস্ট্রাকশনস খুব একটা মানে না।
খাতায় কলমে।
যেমন আজকের মিটিংয়ে আমি পরশুদিন গেছিলাম এবং আমি অ্যাসিস্ট্যান্ট সুপারকে ডাইরেক্টলি বলে এসেছিলাম যে হসপিটাল পারফরমেন্সটা will be the first agenda of the meeting, এবং হসপিটাল পারফরমেন্স এখানে কিছুই নেই এজেন্ডার মধ্যে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
রুটিনলি থাকে, সেই মিটিং হলো। ডিএম সাহেব সব পারফরমেন্স রিভিউ করলেন, কিছু কিছু বিষয় ইমপ্রুভমেন্টের জন্য বললেন, সেই ইমপ্রুভমেন্টগুলো করা হবে।
ডাক্তাররা ঠিকমতো আউটডোরে আসছে না বলে দীর্ঘদিন অভিযোগ ছিল, সেই বিষয়ে কোনো?
হ্যাঁ, সব বিষয়ে আলোচনা হয়েছে, ডাক্তারবাবুদের যেগুলো সমস্যা সেগুলো দেখা হয়েছে। ওই হলদিয়া হাসপাতাল বিল্ডিংটা তো অনেক দিন ধরে, প্রায় 2 বছরের ওপর ধরে হচ্ছে যে ওটা কন্ডেম ডিক্লেয়ার হয়ে আছে। ওখানে তো জীবনের ঝুঁকি নিয়ে পেশেন্টরাও আসছে, আমাদের ডাক্তারবাবু বা এরাও কাজ করছে। আর যে বিল্ডিংটা কোভিড ওয়ার্ড হিসেবে তৈরি হয়েছিল সেটাকে আপাতত আমরা মেকশিফট বিল্ডিং মানে ইনডোর হিসেবে চালাচ্ছি। তো ন্যাচারালি ইনডোরের সমস্ত সুবিধাগুলো যেগুলো ওখানে থাকার কথা সেগুলো নেই, ঘাটতি আছে। তো নতুন বিল্ডিং তাড়াতাড়ি করবার জন্য পিডাব্লিউডিকে ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন, সেটা দেখা হচ্ছে। আর আমাদের ওখানে একটা বার্ন ওয়ার্ড IOCL তৈরি করছেন, সেটা যাতে তাড়াতাড়ি করে দেওয়া যায়, 15ই আগস্টের মধ্যে যদি ওটা করে দেওয়া যায় তাহলে খানিকটা আমরা সুবিধা দেখে নিতে পারবো। এছাড়াও আরও সরকারি বিল্ডিং একটা উনি বলেছেন দেখতে, সেটাখানে যদি আমরা পরিষেবাগুলো ওখানে শিফট করে মানুষের যাতে সুবিধা করতে পারি।
ডিএম স্যার একটু আগে বললেন যে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে বেশ কিছু বিষয়ে, কি কি কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ, কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে বলতে সুপারিনটেন্ডেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট বা ডেপুটি সুপারিনটেন্ডেন্টের কাজ করবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অসন্তোষ প্রকাশ করেছেন। সেই জন্য আমাদের ডেপুটি সিএমএইচ 1 নারায়ণ মিদ্যা ওনাকে বলেছেন ওইখানে দেখাশোনা করে ওই জায়গাটার চার্জটা ওনাকে দেখতে। এই
কে দেখবেন তাহলে এখন?
ডেপুটি সিএমএইচ 1 দেখবেন, আর প্রশাসনিক পদক্ষেপ যেরকম হওয়া সেরকম হবে। ঠিক আছে।
ডাক্তাররা যে ঠিকমতো আসছে না হাসপাতালে, সেই বিষয়ে নজরদারি কি কড়া করা হয়েছে?
দেখুন, ডাক্তাররা হাসপাতালে প্রতিদিন আসছে কি আসছে না বা কখন আসছে এইটা দেখবার তো মূল দায়িত্ব হচ্ছে সুপারিনটেন্ডেন্ট এবং ডেপুটি সুপারিনটেন্ডেন্ট বা তার টিম। সেই জায়গাটা ঘাটতি আছে বলেই না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এটা ইয়ে করেছেন, উষ্মা প্রকাশ করেছেন। এবং এটা আমরাও এর আগে এসেছি, আমরাও এসে একই কথা বলেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, আমরাও এই একই কথা তুলেছি যে এই জিনিসটা অনেক বলে কয়েও সেভাবে করা যাচ্ছে না। এরকম নয় যে আমার ডাক্তারবাবুরা কাজ করতে চাইছেন না, ওরা কাজ করতে চাইছেন, কিন্তু তাদের যে সুবিধা অসুবিধাগুলো সেগুলো সমস্তটা আমাদের কাছে ওপর লেভেল অবধিও কিন্তু সবসময় উঠে আসছে না। আমরা যখন ওখানে ভিজিট করতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি, কিন্তু পুরোটা তুলে আনলে যেটুকু পারা যায় ততটুকু তো পরিষেবা উন্নত করা যায়, এই আর কি।
ডেভেলপ কি হলদিয়া মহকুমা হাসপাতালে ডেভেলপ সম্পর্কে কিছু ভাবা হয়েছে?
হলদিয়া মহকুমা হাসপাতালের ডেভেলপমেন্টের মূল সমস্যা হচ্ছে ওই নতুন বিল্ডিংটা করা। এই নতুন বিল্ডিংটা যতক্ষণ পর্যন্ত পিডব্লিউডি এস্টিমেট করে না দিচ্ছে, এটা 2 বছর হয়ে গেছে, এখন অবধি তার শুধুমাত্র ড্রয়িং হচ্ছে, তার আর্কিটেকচারাল ডিজাইন এখনও চলছে। এটা নিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেখানে যেখানে বলবার সেখানে সেখানে বললেন যাতে এটা ত্বরান্বিত করা যায়। ওইটা হলে তারপর বিল্ডিংটা তৈরি হলে একটা গোটা হাসপাতাল 300 বেডের তো রাতারাতি উবে গেলে কী করে হবে, সেটাই হয়েছে এখানে। এখন ওইভাবে অনেক কষ্ট করে আধা কাঁচরাভাবে আমরা পরিষেবা দিয়ে চলেছি, তো সেটা তো অবশ্যই মানুষের সেখানে অভিযোগ থাকবে, সে আছেও মানুষের।
এলাকা, যে এলাকাটা চিহ্নিতকরণ করা হয়েছে এখানে হাসপাতাল হবে
হ্যাঁ, এলাকা অনেক দিন আগে চিহ্নিত করা আছে, হেলথ ডেভেলপমেন্ট অথরিটি ওই সামনেই, হসপিটালের সামনে, ওখানে অনেক বড় জায়গা তো রয়েছে।
কোনটা?
এইচডিএ সেই জায়গা দেবেন বলে এনওসি দিয়েও দিয়েছেন এবং ডিজাইনে গেছেও। এবার সেই ড্রয়িং করতে এই করতে পিডাব্লিউডির এমন সব ইয়ে আছে, পদ্ধতিগত সমস্যা আছে, তারাই বলেছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে তারাও বলেছে, ডিএম ব্যাপারটা মধ্যস্থতা করে তাদের হায়ার অথরিটিকেও জানিয়েছেন যাতে ডিএসএ ত্বরান্বিত করা যায়। এই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।